নীল সাগরের ঢেউ কি এবার আছড়ে পড়ল মেলবোর্নের টেনিস কোর্টে? চোখ ধাঁধানো নীল আর সাদার মায়াবী এক সাজে যখন রেড লেভার এরেনায় ঢুকলেন নাওমি ওসাকা, গ্যালারির সবার চোখ তখন চড়ক গাছ। টেনিস কোর্ট যেন মুহূর্তেই হয়ে উঠল প্যারিস ফ্যাশন উইকের র্যাম্প। জেলিফিশ লুকে কোর্টে নামলেন ওসাকা। কিন্তু ওসাকার মাথায় হঠাৎ জেলিফিশ কেন? জাপানিজ এই তারকা জানালেন এর কারিগর তার দুই বছর বয়সী মেয়ে শাই। মেয়েকে বই পড়ে শোনানোর সময় এক জেলিফিশের ছবি দেখেই ওসাকার মনে গেঁথে যায় এই ভাবনা। নাইকির সহায়তায় সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন বিয়ন্সে বা কার্ডিবির মতো তারকাদের স্টাইলিস্ট রবার্ট উন।
আমি একটু ব্যতিক্রম, মাঝে মাঝে নিজেকে ভিন্নভাবে সাজাতে পছন্দ করি। নাইকিকে অনেক ধন্যবাদ, কারণ আমাকে এটি ডিজাইন করার সুযোগ দিয়েছে। আমি সত্যিই কৃতজ্ঞ যে আমি যা ভালোবাসি তাই করতে পারছি। এটি সত্যিই খুব সুন্দর।
তবে সবার নজর কেড়েছে একটি ছোট্ট মুহূর্ত। ওসাকার টুপি আর ছাতায় ছিল দুটি সাদা প্রজাপতি, যা সবাইকে স্মরণ করিয়ে দেয় দু হাজার একুশ সালের সেই স্মৃতি, যখন খেলার মাঝেই একটি প্রজাপতি ওসাকার নাকে এসে বসে। সেই নস্টালজিয়াকেই নতুন করে কোর্টে ফিরিয়ে আনলেন তিনি। কেবল পোশাকেই নয়, র্যাকেট হাতেও জাদু ছড়িয়েছেন ওসাকা। তবে লড়াইটা মোটেও সহজ ছিল না ক্রোয়েশিয়ান আন্তোনিয়া রুচিজের বিপক্ষে। শেষ সেটে পিছিয়ে পড়লেও লিখেছেন দারুণ এক প্রত্যাবর্তনের গল্প। স্টাইল আর স্ট্যামিনা দুই বিভাগেই লেটার মার্ক নিয়ে পাশ করেছেন ওসাকা। এমন দুর্দান্ত জয়ের পর জেলিফিশের মতো ডানা মেলে এবার তৃতীয় অস্ট্রেলিয়ান ওপেন ছুঁতে পারবেন কি এই জাপানি তারকা? রিয়ান রাফতি, jamuna sports.